আল্লাহর হাবিবে ফরমাইলা, আমার পিয়ারা সাহাবীরা, এই আমার তো কি বলে খাতা, বলে এইটা এই দুইটা খাতা হইয়া তাহলে বেহেশতি আর দুজকি হলোর নাম সম্পূর্ণ। একটা খাতার মধ্যে আমার ডাইনাত যে খাতা খালি বেহেশতি হলোর নাম, আর বাউয়াত যে খাতা খালি দুজকি হলোর নাম। কিয়ামত পর্যন্ত ডাইনর খাতার কোনো নাম বাউয়ার খাতা তাইতো নাই, আর বাউ বাজুর খাতার কোনো নাম ডাইন বাজুর খাতার মধ্যে যাইতো নাই। বেহেশতি যারা তারা বেহেশতি লিস্টে থাকবা, দুজকি যারা দুজকর লিস্টে থাকবা, নাম আর পরিবর্তন হইতো নাই। তাহলে এখন আমরা আর ইবাদত করি লাভ আছে নি? তকদিরও যদি বেশ লেখা থাকে তো বেহেশত যাইমু, দুজক লেখা থাকে দুজকে যাইমু, আমলের আর দরকার আছে নি? আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম। পাক পরওয়ারদিগারে আলমে এই দুনিয়ারে আপনার ভিন্ন নিজামের মধ্যে কায়েম করিয়া রাখছেন। মানুষে যদি তার তকদির জানিলি তো হে দুজকও যাইব। যত দুজকি আসলা এগুনতে চুরি, ডাকাতি, জিনা, সুদ, মদ, গাঞ্জা, ঘুষ, ফিতনা, ফসাদ এখন যারা বাদ দিলেও নিন। হৌ যখন তকদিরও দুজকও যাইতাম, তে আর আমি চুরি করলে গুণা কিতা? আমার যখন আর দুজক ছাড়া গতি নাই, তাহলে আমি আর আমল করি লাভ আছে নি? বেআমল তার বেআমলই জড়িত রইত। নেককার যারা বেশতি যদি জানিলি তো আমরা ব্যস্ত যাইম, তাহলে এইগুলো আর নেকি করার দরকার আছে নি? আমার যখন রেজিস্ট্রেশন হয়ে গেছে বেশতি, তাহলে এখন আমি বাদ কাম করলেও তো আল্লাহ ব্যস্ত দিবা। তকদিরও যখন মারা আছে বেস্ট, এই দুনিয়ার নিজাম ঠিক রইল নি? আল্লাহ যদি বেশতি হলোর নাম গোপন করতা না, দুজকি হলোর নাম গোপন করতা না, তো এই দুনিয়ার নিজাম কোনো অবস্থায় ঠিক থাকতো না। সব ধনীরে মারিয়া গরিব দুজকি হলে কইলে আমি আল্লাহর হাওলা হও যখন দুজক, তে তুমি আর ধনী না, আমরা নিতাম কি? রাজা বাদশাহ হলরে সিংহাসনে বইতে দিতা না, টানা কৌটে আসামি ধরতে ধরতে মাপ পাইতা না। এই দুনিয়া অশান্তি আর অশান্তি, বিলকুল শান্তি হইত না। আল্লাহ কামুল হাকিমিনের রহস্য লুকায়িত রাখছেন, তুমি বেহেশতি না দুজকি যেহেতু তোমার জানা নাই, আমল করতেই থাকো। যদি তোমার নাম বেহেশতির দফতর হইয়া থাকে, সারা জীবন দুষ করিয়া মরার আগে গুণ করবাই, এমন কাম করবাই মরার আগে যে এক কামে সারা জীবনের পাপ মাফ হয়ে যাব, আর তুমি বেহেশতি হলোর লগে হইয়া ব্যস্ত যাইবা গিয়া। আপনি প্রশ্ন করে দিতে পারেন লগে লগে, বলে সারা জীবন গুনাহ করলাম বাদে এক কামে আমি বেহেশতি হই মুকিলা। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর দরবারের মধ্যে যাইরা একজন মানুষের প্রশ্ন করিয়া বইল, হুজুর আল্লাহর দরবারও যখন আপনি যাইন আল্লাহর লগে মাতইন, মুসার নাম কালিমুল্লাহ, যাইন আল্লাহর লগে মাতইন এনটাইটেল কালিমুল্লাহ হয়। হযরতে মুসা আলাইহিস সালামে আল্লাহর লগে মাত কথা কর্তা ভার্তা ডাইরেক্ট প্রমাণ কোরআনে করিম। হযরতে মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়া যাইরা আল্লাহ ফরমাইরা, ও মা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, মুসা তোমার ডাইনা তো কিতা? আল্লাহ মাতিতরা। মুসা আলাইহিস সালামে ফরমাইলা কালা হিয়া আসা, এটা আমার লাঠি। কালা হিয়া আসা তাওয়াক্কাউ বিহা ওয়া হুশু আলাইহা আলা গানামি ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা। আল্লাহ খালি জিকাইলা ডাইনা তো কিতা বলে লাঠি, বর দে আটি, ফাতা বাঙ্গি বকরিরে খাওয়াই, ওলিয়া ফিহা মাআরিবু উখরা, আমার আর অন্যান্য কামও লাগাই। পাক পরওয়ারদিগারে আলমের সঙ্গে সঙ্গে ঘোষণা করলা তোমার লাঠি ওগু জমিনও ফালাও। হযরত মুসা আলাইহিস সালামের লাঠি আল্লাহর নির্দেশ ফালাই দিলা, মাতিতরা আল্লাহর লগে। কালাহিয়া হাইয়াতুন তাসা, বড় বড় সঙ্গে সঙ্গে বড় অজগর বনি গেল, লাঠি ওগু সাপ হয়ে গেছে। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইলা খুজহা লা তাখাফ, ডরাইও না, লাঠি ওগু ধরো, সাপ ওগু ধরো। কোনো মানুষের মানুষ হইলে মানুষের ডরও থাকে, আপনার লুবও থাকে। মুসা আলাইহিস সালাম নবী হইলে কি হইল মানুষ নাইনি, ভিতরে ভিতরে ডরাইতরা, ইয়া আল্লাহ সাফিকু ধরতাম কিলা। আল্লাহ যাতে ফরমাইরা খুজহা লা তাখাফ, ডরাইও না, ডরাইও না, তুমি ধরো গো। আল্লাহ কইতরা মুসা না ধরিয়া পারবা, ধরছই গর্দনা বেরিয়া ধরছই। আইজ কিছু সাফুড়ি হলে সাপ গর্দনা বেরিয়া ধরইনি না, না খেয়াল রাখিও, সব সাফুড়ি সত্য সাপ ধরে না। তোরা দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি
সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ। মুসা আলাইহিস সালাম টাইটেল কালিমুল্লাহ, আল্লাহর লাগি মাতইন, মাতনেওয়ালা। আল্লাহর যাতে গফ খড্ডা মুসার লগে, মুসায় গফ খড্ডা আল্লাহর লগে। আল্লাহ যাতে ফরমাইন লাঠি ওগু ধরো, ডরাইও না। লাঠি না সাপ, সাপ লাঠি এত আসিল, আল্লাহর হুকমে ফেলাইছেন, সাপ হইছে। আল্লাহ ফরমাইন ধরো, ডরাইও না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে সামনার লাঠি বা সাপ ওগুর গর্দনা বেরিয়া ধরলা। আইজও কিছু মানুষ আছেন সাপ ধরেন, সাপের লীলা, সাপের খেলা, সাপ ধরিও সকালবেলা। কিছু মানুষ আসেনি না না স্লোগান দে, হারমোনি বাজায়, একতারা বাজায়, মুরলি বাজায়, সাপ আয় ধরে। আমরা দেখিয়া বহুত মানুষে বিশ্বাস করেন, বহুত মানুষে বিশ্বাস করেন। খেয়াল রাখিও মুসলমান, ঘটনা হইয়া থাকলো লম্বা সংক্ষেপে এক টুকরা হইয়া বাতারে আমার জায়গা তাওয়া। সব সাফুড়ি সাপ ধরলা না, এক বেশিরভাগ হইয়া থাকলাম ম্যাজিক তন্ত্র।
জাদুর মাঝে একটা আছে ম্যাজিক। আপনি যদি জাদুগুরোর জাদু দেখার যান, যখন গান্ধী মেলায়, সিনে আপনার নেতাজি মেলায়, আরও অন্যান্য মেলায়, মেলার মাঝে আপনার জাদুঘর একটায় মানুষ খাটিয়া পিস পিস করে, টুকরা টুকরা করে, মাথা এখানো, ফেট এখানো, রান এখানো, আটু এখানো, টুকরা টুকরা করছে। পাঁচ মিনিটের ভিতরে ভিড়িয়াই গো বাইরে নিয়ে বার করে দিলে। হাসাও মানুষ খাটিছিল নি, কিতা বুঝিন আপনারা, খাটছে উঠছেন নি? খাটলো না, টুকরা টুকরা করে দেখাইলো। এটার নাম ম্যাজিক তন্ত্র। বই পড়িলে বুধবাইবা, নতুবা বুঝারায় বুঝাইলে বুধবাইবা, নাই বুঝতা নাই। আল্লাহর বন্দেগান লক্ষ্য রাখিও, এটার নাম হইয়া থাকলো ম্যাজিক তন্ত্র। আপনার কিছু জায়গার এই ইশার করিয়া যা চায় তা করতে পারে, যা চায় সাধকে সব করতে পারে, মানুষের সব দেখে। যদি চায় বাঘ হইতে পারে, বল্লুক হইতে পারে, মিলাই যেতে পারে, জিন্নাত লাগান মিলাইতে পারে, মানুষ টুকরা টুকরা করে জোড়াও লাগাইতে পারে, মারতেও পারে জাদু দিয়া, আপনার জানও দিলাইতে পারে। আল্লাহ হয়ে গেছেন। আল্লাহর খাম মারার জিতা করা, জাদুকুরের খাম নাই তো। তাহলে এটার নাম ম্যাজিক। ও ম্যাজিকটা দেখাইবার লাগি মুসা আলাইহিস সালামে আল্লাহর লাগি মাত্তা পারেন ডাইরেক্ট হইয়া থাকলো। এটা মুসার মাজিজ মুজিজা, অলৌকিক ক্ষমতা, সাধারণ মানুষে পারে না। যারা নবী হইন এরা মানুষে যেটা পারে না, এটা কিচ্ছু করিয়া দেখাইলেন, এটা আল্লাহর দেওয়া শক্তি তাদের। তাই হযরতে মুসা আলাইহিস সালামে আপনার কি বলে সাপ ধরতা পারছইন, অরিজিনাল সাপ হইছে জাদুনি, আল্লাহর কুদরতে ফালাও ফালাইছইন, সাপ হইছে এগু জাদু দুনি, কোনো মন্ত্র পড়িছইন নি, সাধনা কিছু দিছইন নি, আল্লাহ যা চাহে তা করতে পারে। পাক পরওয়ারদিগারে আলমে চাইলে পাথর দে সোনা বানাইতে পারে, সোনারে আঙ্গার করতে পারে। আল্লাহর যাতে সোনা পাথর বানাইতে সময় লাগে না, আর পাথর দে সোনা বানাইতেও সময় লাগে না। যদি আল্লাহ চায়, আল্লাহ আল্লাহ যারা এরারও হাত দিয়া আল্লাহর যদি মনস ইচ্ছা হয়, তে আল্লাহ আল্লাহ যারা আছেন আহলুল্লাহ, এরার দিয়ে আল্লাহ ইলা করাইতে পারে। যেমন সহজে একটা হদিস আপনার সামনে দেখাইতাম চাই, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আবু জাহেল এক সাইলাইয়া আজিছে। আবু জেহেল মক্কার ধনী মানুষ, সর্দার মানুষ, তার গেছে আইয়া কোনো এক সাইলে খুঁজিল, বাবা আপনি ধনী মানুষ, আমি গরিব, বড় বাবু, তোলা আমার সাহায্য করো। হযরত আলী যাইন বিয়ার মোর দিতে পারছেন না, হযরত উসমান গনির ডোনেশনের লেবাস বেচিয়া মা ফাতেমার মোহরানা আদায় করছেন। হযরত আলী যাইন বিবির কাপড় দিতে পারছেন না, জুড়া তালি দিয়া হযরত ফাতেমায় কাপড় কিনতে লাগছে। যে হযরতে আলী আপনার বিবি বাচ্চার খানি দিতে পারছেন না, দুই তিন দিন বুকা রোয়া লাগছে। মা ফাতেমায় গায়ের জামা বাচ্চাদের আহারের জন্য গাতাই কুলিয়া বাজারও বিক্রয়ের জন্য দেওয়া লাগছে। ও বাবর সংসার নিনা না, হামেশা গরিব।
আবু জেহেলে আপনার সাইল রে দেখাই দিল, হো তান গেছে যাও গি, তাইন খুব বেশি দেন, সিলাইছে না সম্মান দিছে, সিলাইছে। ইলা যদি কোনো মানুষে আমরা কোনো মানুষের কাছে, ধনী মানুষের কাছে কোনো মানুষ খুঁজিবার লাগি সোয়ালর লাগি আয়, আর আপনি না দিয়া কোনো গরিবর দরজাত ফাটাইয়া দেয়নি, খাসলত কার করছেন? আবু জেহেলর। আবু জেহেলর ঠিকানা কোন জায়গা? দুজখ। আপনি যদি ইলা কোনো মুসলমান রে সিলাইন গিলাইন তামসা করেন লইয়া, চাইলে খুঁজিছে আপনার কাছে, ফাটাই দিছেন আরেক গরিবর কাছে, এখনো যাও বেশি পাইবাই, দেও রে ও তুমি তো বহুত দেও দেও সাইন, যদি ডং করো তাহলে কি হইব? আবু জেহেলের লোক। এবার আলী এবার আলীর কাছে পাঠাই দিছে আবু জেহেলে, হন যাও কি যান গরু নাই, বোর খানি নাই, সন্তানের পোশাক নাই, ফাটাই দিছে আলীর কাছে, যাও কি তাইন দিবা। সাইলে সওয়াল করলে আল্লাহ ফরমাইছেন আম্মা সাইলা ফাল ফালা তানহার, সাইলে সওয়াল করলে তারে জিরকি দিয়া দমকি দিয়া বেজার করিয়া নারাজ করে দিতা না। যদি আপনি দিতা পারেন না, আপনার ব্যবহার দিয়া তারে সন্তুষ্ট করে দিতা। একজন মানুষ আপনার কাছে আইছে বড় মুখ বানাইয়া বড় দিল করিয়া, আপনি তারে যতা ব্যবহার করিয়া দুঃখ দিয়া না দিয়া আঘাত দিয়া খাদাইতা না, যদি দেইনু না তে আপনার ব্যবহার দিয়া তারে সন্তুষ্ট করে দিতা। ওটা হইল আল্লাহর আইন। হযরত আলীর কাছে এখন মাল নাই, দিতা কিতা? হযরত আলীর মনো আইল, আহলুল্লাহর ইলহাম হয়, মনো আইল যে আমি কিচ্ছু দিয়া দেই, আমার তো আবু জেহেলে সিড়ার, আল্লাহ চাইলে সব পারেন। হযরত আলী মাটি আপনার মাটির মাঝে পাথর ফালাইল, পাথরে গুয়াত লইলা, বিসমিল্লাহ শরীফ পড়িলা, ফুদিয়া ইরাদা নিয়ত করলা আল্লাহ গুতা শোনা বানাও। মনে মনে হযরত আলীর মুখ দিয়ে কইছেন না, বিসমিল্লাহ শরীফ পড়িয়া নিয়ত করছেন শোনা হইতো, বেটারা তো দিয়া কইলা মুঠ করি ধর, খবরদার খুলিস না, বাড়িত গিয়া খুলিস, রাস্তাত খুলিস না। রওনা দিছে বাড়িত যা, বাড়িত গিয়াও হাত খুলিয়া দেখে ইগু তো জিও নাই, আপনার পাথর নাই, সোনা সোনার টুকরা। কইল রে মেস্তই তো হয়ে গেছি, আল্লাহ বানাই লিছি, আমার আর অভাব রইতো নাই। ফাড়ো যা পাথর আছে হাবুলিয়া নাইলে বিসমিল্লাহ পড়িমু আর ফু দিমু, শুনো হইব পাথর বাজারও বেচিমু, কোটি কোটি টাকার সম্পত্তির মালিক। বুধবার আইনি চিন্তা। আল্লাহর বন্দায় গর গিয়া তার বউ বাচ্চারে ডাক দি কইল, এই দম লাগার সময় নাই, বাদে অন্য অন্য আরো নিবা গিয়া যা পাথর আছে ভালো গুণ বইয়া বইয়া বাড়িতে আনো। এখানে বলে আমি শোনাবা নানি শিকিলিছি, পাথরও ফু দিলে শোনা হয়। কিতা মাতো আর কিতা ওই রে হজরত আলিয়ে যে মন্ত্র পড়িয়া ফু দিছলা ওগু আমি শিকিয়া আইছি। মাটিত পালাইলে পাথর হাত লইয়া মন্ত্র পড়িয়া ফু দিলে পাথর শোনা হয়ে যায়, আমি শিকিয়া আইছি, তোমরা খালি আনো গিয়াও দেখায়নি।
বেটি আর হরুতায় আপনার ফাড়ত তাকি পাত্তর বইয়া বইয়া আনিয়া বাড়ির ডেরি বানাইছইন, একটা করি আত লই লইয়া কয় বিসমিল্লাহির রহমানির রহিম, শোনাবো নো হৌ দেখে জেলা আছিল বলে ভাত্তর আত লয় ফু দে থয়, হৌ দেখে জেলা আছিল বলে ভাত্তর। আরে মুসলমান, হযরত আলিয়ে যে মুখ দি বিসমিল্লাহ পড়ি ইসলাম মুখ কি কেন হইছেন না? দুই মুদর মানুষে দা লইয়া আনছেন বাজার তাকি, একজনে ডেইলি দাঁড়ায় আর একজনে যেমনে তৈছিল লাড়ে না। ছয় মাস বাদে দুইও দাদি খোলা গাছ কাটাত গেলে সমান হারে কাটিব তো, যেখান ডেইলি দা রইছে লাগাইলে খুরোর মতো নিব, আর যেখান আপনার ইয়ে করি তো হইছিল বন করিয়া জঙ্গারে মুখ হাত সব কিচ্ছু লেভেল করে লিছে, এখন সেদ মারলে হয় মুখ ভাঙ্গিব আনে চেঁচিয়া নিব, দুই চার সেদও জঙ্গারের কারণে চেঁচিব, গাছ কাটছেন। ওলা খান যে মানুষে ইমানের সাথে আল্লাহর বন্দেগি করিয়া মুখ দাঁড়ালু করি নিছে, হ্যাঁ যদি পাত্তর বিসমিল্লাহ বলিয়া কয় শোনাব নতে আল্লাহ বানাই দে। আর যে মানুষে মুখরে ইমানের নূর দি দাঁড়াল করছেন না, সারা জীবন বিসমিল্লাহ বলি ফু দিলে আপনারা কাম আসবে না। তে আল্লাহর যাতে পাত্তর দে সোনা বানাইতে সময় লাগছেন, আলিয়ে আল্লাহর নাম লইয়া আল্লাহর কাছে চাইছেন, মুহূর্তের মাঝে আল্লাহ পাত্তর দে সোনা বানাইছেন, আল্লাহ পারইন। এজন্য মুসলমান খোয়াত আসলাম আপনার সামনে ঘটনার দিকে লক্ষ্য রাখো। পাক পরওয়ারদিগারে আলমে যা চাইন তা করতে সময় লাগে না আল্লাহর যাতে। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যখন কিচ্ছু করতা চাইন তান কুদরত দরবারও নিয়ত করেন, আল্লাহ তান কুদরতি জবান দি কইন বনি যাও, যে জিনিস বানাইবার কিয়াল আল্লাহ কইন বনি যাও, ফাইয়াকুন কোনো কিচ্ছু লাগে না, লগে লগে বনি যায় গিয়া। পাক পরওয়ারদিগারে আলমে আল্লাহর বন্দেগান লক্ষ্য রাখো, মাতা আপনার সামনে মুসা আলাইহিস সালামের হাতর লাঠি আল্লাহর যাতে নির্দেশ করলা ফালাও, আল্লাহর কুদরতর ইরাদা হইয়া থাকলো লাঠিরে সাপ বানাইতা, সঙ্গে সঙ্গে তোয়া মাত্র মাটিত ফালানি মাত্র সাপ বনি গেছে। এবার আল্লাহর নির্দেশ মুসা ধরিলাও, ডরাইও না, চিন্তা করিও না, তুমি লাঠি বা সাপ ঘুরে ধরো। আল্লাহর নির্দেশ হইয়া আপনার হযরত মুসা ডরাই ডরাই ধরছইন, কি তো হইছে লাঠি।